আপনার জন্য একটা প্রশ্ন, যখন কোরআন এক, নামাজ এক, তখন মুসলিম দুনিয়ার সবচেয়ে বড় শত্রুতা কেন নিজেদের ভিতরেই? একদিকে সৌদি আরব, মক্কা মদিনার দেশ, যারা নিজেদের ইসলামের রক্ষক ভাবে, অন্যদিকে ইরান, যারা বলছে আমাদের বিপ্লব শুধু নিজেদের জন্যই নয়, এটি গোটা মুসলিম বিশ্বের জন্য। তাদের মধ্যে শুধু শিয়া আর সুন্নি নিয়েই দ্বন্দ্ব নয়, এই লড়াইটা প্রভাবের, নেতৃত্বের আর অনেক সময় ধর্মের মুখোশ পরে রাজনীতির। আপনারা গত কয়েক দশকে ইয়েমেন, সিরিয়া, ইরাক, লেবাননে যত বড় বড় যুদ্ধ দেখেছেন, সবকিছুর ভেতরে কোথাও না কোথাও এই দুই দেশের ঠান্ডা যুদ্ধ লুকিয়েছিল। আপনি হয়তো মিডিয়ায় সবটা শোনেননি, কিন্তু এই দ্বন্দ্বে ঝরে গেছে লাখ লাখ জীবন, বদলে গেছে গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতি। তাহলে প্রশ্ন, কিভাবে এই শত্রুতা শুরু হলো আর কেন এত বছরেও সেটা থামেনি? চলুন এবার শুরু থেকে সবটা জেনে আসি। ইসলামের ইতিহাসে প্রথম থেকেই মতপার্থক্য ছিল, কিন্তু সেটা যখন ক্ষমতা আর নেতৃত্বের সঙ্গে মিশে গেল, তখনই শুরু হয় গভীর বিভাজন। হজরত মোহাম্মদ রাসুলের মৃত্যুর পর সবচেয়ে বড় প্রশ্ন ছিল, মুসলিম সম্প্রদায়ের নেত্রী বা নেতা কে হবেন? অনেকেই বিশ্বাস করতেন যে ব্যক্তি নবীর সবচেয়ে কাছের এবং যোগ্য সেই হবেন খালিফা। আবার অনেকের মতে নবীর পরিবার থেকেই নেতৃত্ব আসা উচিত ছিল। এই প্রশ্ন থেকেই ধীরে ধীরে জন্ম নেয় শিয়া ও সুন্নির মতাদর্শ। সুন্নিরা মানেন খালিফা নির্বাচিত হবে যোগ্যতার ভিত্তিতে, আর শিয়ারা বিশ্বাস করতেন নবীর পরিবার, বিশেষ করে রাসুল হজরত আলী এবং তার বংশধররাই প্রকৃত নেতা। এখান থেকেই শুরু, কিন্তু তখনও ব্যাপারটা ধর্মীয় ব্যাখ্যার পার্থক্য ছিল। কিন্তু সমস্যা হলো, সময়ের সাথে সাথে এই পার্থক্যগুলো ধর্মের বাইরে এসে রাজনীতি, সংস্কৃতি, এমনকি পরিচয়ের অংশ হয়ে যায়। বিশেষ করে ইরান ও সৌদি আরব। এই দুই দেশ তো শুধু ধর্মীয় কেন্দ্রই নয়, বরং এক একটা আলাদা ইসলামিক ধারণার প্রতিনিধি হয়ে ওঠে। ইরান শিয়া মতাদর্শের ঘাঁটি, যারা নিজেদের ইসলামিক বিপ্লবী রাষ্ট্র হিসেবে তুলে ধরে। সৌদি আরব সুন্নি ইসলামের, বিশেষ করে ওহাবি মতাদর্শের শক্ত ঘাঁটি, যারা ধর্মকে রক্ষণশীলভাবে প্রচার করে। দুই দেশের মধ্যে ধর্মীয় বিভক্তি থাকলেও আসল যুদ্ধটা শুরু হয় তখন, যখন এই বিভক্তি নিয়ে শুরু হয় নেতৃত্বের প্রতিযোগিতা। ধর্মীয় মতপার্থক্যের শুরুটা ছিল বিশ্বাস আর ব্যাখ্যার জায়গায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা ক্ষমতা ও নিয়ন্ত্রণের প্রশ্ন হয়ে দাঁড়ায়। বিশেষ করে মুসলিম বিশ্বের নেতৃত্ব কে দেবে, এই প্রশ্নটার উত্তর খুঁজতে গিয়েই ইরান ও সৌদি আরব দুই বিপরীত মেরুতে দাঁড়িয়ে পড়ে। একদিকে সৌদি আরব উনিশশো বত্রিশ সালে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পায়। তাদের মূল ভিত্তি হয় ওহাবি মতবাদ বা একটি কঠোর রক্ষণশীল ইসলামী ব্যাখ্যা, যেটিকে তারা বিশুদ্ধ ইসলাম হিসেবে মনে করে।
মক্কা মদিনার নিয়ন্ত্রণে থাকার কারণে সৌদি আরব নিজেদের অবস্থানকে মুসলিম বিশ্বের প্রাকৃতিক নেতা হিসেবে তুলে ধরেছে। তারা মূলত ইসলাম রক্ষা করা এবং ইসলামিক ঐক্য রক্ষা করা নিজেদের দায়িত্ব বলে মনে করে। অন্যদিকে উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব ঘটে। শাহের পশ্চিমী সরকার হাঁটিয়ে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে শিয়াপন্থী ইসলামী সরকার ক্ষমতায় আসে। এই বিপ্লবের কারণে শুধু ইরানই বদলায়নি, তাদের ঘোষণা ছিল আমরা আমাদের মতাদর্শ গোটা মুসলিম বিশ্বে ছড়িয়ে দেব। আর এখানেই দ্বন্দ্বের দ্বিতীয় স্তর। সৌদি আরব ভয় পায় ইরানের এই বিপ্লব তাদের নিজের রক্ষণশীল রাজতন্ত্রকে হুমকির মুখে ফেলতে পারে। ইরান মনে করে সৌদির রাজতন্ত্র ইসলামকে রাজনীতির নামে অপব্যবহার করছে। এইভাবে একদিকে সৌদির দাবি ইসলাম রক্ষা করা, অন্যদিকে বিপ্লবী আদর্শে গোটা মুসলিম বিশ্বের নেতৃত্ব নেওয়ার ইরানি আকাঙ্ক্ষা। আর এই দুই শক্তির মধ্যেই শুরু হয় এক ঠান্ডা লড়াই, আর যেটা শুধু মধ্যপ্রাচ্যেই নয় বরং গোটা মুসলিম বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে। উনিশশো আশির দশক, এই সময় থেকেই ইরান ও সৌদির দ্বন্দ্ব ধীরে ধীরে ধর্ম বা মতাদর্শের জায়গা থেকে বের হয়ে সরাসরি ভূ রাজনীতিতে রূপ নেয়। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরান শুধু নিজেদের ভেতরেই নয়, অন্য দেশগুলিতেও শিয়া ভাবধারা ছড়িয়ে দিতে চেয়েছিল। তারা শিয়া গোষ্ঠীগুলির রাজনৈতিক ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং অস্ত্র ও ট্রেনিং পর্যন্ত দেয়। একদিকে সৌদি আরব দেখে ইরানের এই কার্যকলাপে তাদের আঞ্চলিক প্রভাব হুমকির মুখে পড়েছে, তাই তারা সুন্নিপন্থী গোষ্ঠী ও সরকারগুলিকে সমর্থন দিতে শুরু করে। আর এখান থেকে শুরু হয় Proxy War, যেখানে দুই দেশ সরাসরি যুদ্ধে না গিয়ে তৃতীয় দেশগুলির মাধ্যমে পরস্পরের বিরুদ্ধে অবস্থান নেয়। এই লড়াইয়ের ময়দান হয় ইরাক, যেখানে একদিকে ছিল ইরান, অন্যদিকে ছিল সৌদি আরব ও পশ্চিমা শক্তির সমর্থনপুষ্ট সাদ্দাম হোসেন, এবং লেবানন, যেখানে ইরান সমর্থিত হিজবুল্লাহর উত্থান ঘটে আর সৌদি আরব সুন্নি গোষ্ঠীকে সমর্থন দেয়। এছাড়াও বাহরাইন, সিরিয়া এবং ইয়েমেন, যেখানে এই দ্বন্দ্ব একে একে আরও বিস্তৃত হয়ে ওঠে। এই সময় থেকেই মুসলিম বিশ্বের প্রতিটি বড় সংকটে একটা প্রশ্ন কাজ করে, এর পেছনে ইরান আছে না সৌদি আরব? শিয়া বনাম সুন্নি বিভাজনের কারণে মানুষের বিশ্বাস, সংস্কৃতি, এমনকি রাষ্ট্রীয় নীতিও রং পেতে শুরু করে। আর এই বিভাজনের মাঝেই তৈরি হয় এক বিপজ্জনক পরিবেশ, যেখানে একটা ছোট ঘটনাও বড় সংঘর্ষের রূপ নিতে পারে। উনিশশো উনআশি সাল, এই সময়ে ইরানে একটি বিপ্লব ঘটে, যেটা শুধু সেই দেশটাকেই নয়, পুরো মুসলিম বিশ্বের রাজনৈতিক মানচিত্র বদলে দেয়। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে শিয়া সম্প্রদায় বিপ্লবী নেতা হিসেবে ক্ষমতা দখল করে। শাহের স্বৈরাচারী শাসনের পতনের পর ইরান ইসলামী প্রজাতন্ত্রে একটি ধর্মীয় শাসন ব্যবস্থা হয়ে ওঠে, যেটা ধর্ম ও রাষ্ট্রকে এক সূত্রে গাঁথে। এই বিপ্লবের সবচেয়ে বড় ঘোষণা ছিল, আমরা শুধু নিজেদের জন্যই নয়, গোটা বিশ্বের শিয়া মুসলিমদের জন্য নেতৃত্ব দেব। এই ঘোষণার ফলে মধ্যপ্রাচ্যের রাজনীতি এক নতুন দিক নেয়। সৌদি আরব, যেটি তখন সুন্নি মুসলিম বিশ্বের এক প্রধান নেতা ছিল, তারা এই নতুন বিপ্লবকে হুমকি হিসেবে দেখে। তারা মনে করেন ইরানের বিপ্লবী আদর্শ তাদের রাজতন্ত্র ও ধর্মীয় প্রথার বিরুদ্ধে। এই সংখ্যায় তারা নিজেদের ভূ রাজনৈতিক অবস্থান শক্ত করতে শুরু করে এবং শুরু হয় এক দীর্ঘশ্বাস ঠান্ডা যুদ্ধ, যেখানে কোনো সরাসরি যুদ্ধ নয়, বরং প্রক্সি ওয়ার আর রাজনৈতিক ও ধর্মীয় বিস্তারের লড়াই। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের ঠিক পরপরই ইরাকের শাসক সাদ্দাম হোসেন একটি বড় সুযোগ দেখতে পান। ইরানে তখন নতুন সরকার এবং অস্থিরতা, এছাড়াও সেনাবাহিনীতে বিশৃঙ্খলা। এই অবস্থায় সাদ্দাম ভাবলেন এটাই ইরানের মধ্যে আক্রমণ চালানোর সময়। তিনি চান ইরানের দক্ষিণ পশ্চিম অংশ দখল করে আরব জাতীয়তাবাদের জয় ঘোষণা দিতে। কিন্তু বাস্তবে এই যুদ্ধ তার চেয়েও বড় কিছু ছিল। একদিকে ছিল সুন্নি নেতৃত্বাধীন ইরাক ও সৌদি আরব, অন্যদিকে শিয়াপন্থী বিপ্লবী ইরান। এই যুদ্ধ প্রায় আট বছর স্থায়ী হয়, উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি পর্যন্ত। প্রায় দশ লাখের মতো মানুষের মৃত্যু হয়, লাখ লাখ মানুষ আহত হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সৌদি আরব সরাসরি যুদ্ধে অংশ নেননি, কিন্তু ইরাককে বিলিয়ন বিলিয়ন ডলার দেয়, অস্ত্র দেয়, কূটনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা করে। এই প্রথমবার ইরান বুঝে যায় সৌদি আরব শুধু ধর্মীয় প্রতিদ্বন্দ্বী নয়, রাষ্ট্রীয় স্তরেও সরাসরি প্রতিপক্ষ। অন্যদিকে ইরান এই যুদ্ধকে ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদ হিসাবে ব্যাখ্যা করে। তারা নিজেদের বিপ্লবী চিন্তা আরো জোরালো করে তোলে এবং তাদের সামরিক ও গোয়েন্দা শক্তি গড়ে তোলে। এই যুদ্ধে কোনো পক্ষেই জয় পায়নি, কিন্তু মধ্যপ্রাচ্যের মানচিত্রে এক স্থায়ী দাগ কেটে গেছে। ইরান আর সৌদি আরবের মধ্যে বিশ্বাসঘাতকতার আর অবিশ্বাসের দেওয়াল আরো উঁচু হয়ে দাঁড়ায়। এইদিকে উনিশশো বিরাশি সালে লেবাননের মধ্যে ইরাক হিজবুল্লাহ নামে একটি শিয়াপন্থী গোষ্ঠী গড়ে তোলে। এই দলটি শুধু রাজনৈতিক নয়, বরং সামরিকভাবেও অত্যন্ত শক্তিশালী ছিল। ইরান তাদের অস্ত্র, ট্রেনিং এবং অর্থ দেয়। অন্যদিকে সৌদি আরব সুন্নি গোষ্ঠী এবং হারিরি পরিবারকে সমর্থন করে। ফলে লেবাননের অভ্যন্তরীণ রাজনীতি ইরান সৌদি যুদ্ধের ক্ষুদ্র সংস্করণে পরিণত হয়। অন্যদিকে বাহরাইন একটি ছোট্ট দ্বীপ রাষ্ট্র, যেখানে শিয়ারা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু শাসক সুন্নি পরিবারের। দু হাজার এগারো সালে আরব বসন্ত চলাকালে শিয়ারা আন্দোলনে নামে, আর সৌদি আরব এই সরকারকে টিকিয়ে রাখতে সেখানে সেনা পাঠায়। ইরান এই দমন নীতির নিন্দা করে এবং বাহরাইনের শিয়াদের প্রতি সমর্থন জানায়। এর ফলে দ্বন্দ্ব আরও স্পষ্ট হয়। এবং সিরিয়ার মধ্যে দু হাজার এগারো সাল থেকে শুরু হওয়া গৃহযুদ্ধে ইরান বাশার আল আসাদকে সমর্থন করে, অন্যদিকে সৌদি আরব বিদ্রোহীদের ও সুন্নি মিলিশিয়াদের সমর্থন দেয়। এর ফলে সিরিয়ার যুদ্ধ শুধু অভ্যন্তরীণ থাকে না, এটি ইরান সৌদির প্রতিযোগিতার আর এক রণক্ষেত্র হয়ে ওঠে। আবার ইয়েমেনে দু হাজার চোদ্দ সালে হুতি বিদ্রোহীরা ইয়েমেন সরকার দখল করে। সৌদি আরব এটিকে ইরান সমর্থিত অভ্যুত্থান হিসেবে দেখে। সৌদির নেতৃত্বে গঠিত একটি গোষ্ঠী ইয়েমেনে বিমান হামলা শুরু করে, যেখানে হাজার হাজার মানুষ নিহত হয়। ইরান সরাসরি জড়িত থাকার কথা অস্বীকার করলেও তাদের সমর্থন ও অস্ত্র দেওয়ার প্রমাণ একাধিকবার উঠে এসেছে।
এইভাবে একে একে পুরো মধ্যপ্রাচ্য এক ভঙ্গুর ও বিভক্ত অঞ্চলে পরিণত হয়, যেখানে শিয়া বনাম সুন্নি, ইরান বনাম সৌদি, বিপ্লব বনাম রাজতন্ত্র। এই সংঘর্ষগুলি একটি একটি করে দেশগুলিকে গ্রাস করে। এবার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন এবং চীনের নাটকীয় প্রবেশের দিকটি তুলে ধরব। সৌদি আরব দু হাজার চোদ্দ সালে নিমর আল নিমর নামে এক শিয়া আলমকে মৃত্যুদণ্ড দেয়। তিনি সৌদি সরকারের সমালোচক ছিলেন এবং শিয়াদের পক্ষে কথা বলতেন। ইরান এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠে। তেহরানে সৌদি দূতাবাসে বিক্ষোভকারীরা হামলা চালায়, অগ্নিসংযোগ করে। এর প্রতিক্রিয়ায় সৌদি আরব ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। এরপর একে একে তার মিত্ররাও, যেমন বাহরাইন, সুদান ইরানের বিরুদ্ধে অবস্থান নেয়। এই সময়টি ইরান সৌদির সবচেয়ে উত্তপ্ত পর্ব ছিল, যেখানে সম্পর্ক একেবারেই ভেঙে পড়ে। এই সময় ড্রোন হামলা, সাইবার অ্যাটাক, সামরিক হুমকি লেগেই ছিল। বিশেষ করে দু হাজার উনিশ সালে সৌদি আরবের তেল স্থাপনায় ড্রোন হামলা হয়, যার জন্যে ইরাককে দায়ী করা হয়। এই হামলায় বিশ্বের তেলের পাঁচ শতাংশ উদ্যাপন ব্যবহৃত হয়। বিশ্ব বুঝতে পারে এই দ্বন্দ্ব শুধু মধ্যপ্রাচ্যের বিষয় নয়, এটা আন্তর্জাতিক নিরাপত্তার প্রশ্ন। দু হাজার তেইশ সাল একটি নাটকীয় মোড় নেয়। সবার অজান্তে একদিন চীন এসে হাজির হয় মধ্যস্থতাকারীর ভূমিকায়। দু হাজার তেইশ সালে মার্চ মাসে বেইজিংয়ে এক গোপন বৈঠকে চীন ইরান ও সৌদি আরবকে সমঝোতায় বসায়। বিশ্ব তো হতবাক। দুই পক্ষই ঘোষণা করে, আমরা আবার কূটনৈতিক সম্পর্ক শুরু করব। দুই দেশের দূতাবাস খোলে, বৈঠক হয় এবং আংশিক শান্তি ফিরে আসে। এই ঘটনাটি একটি ঐতিহাসিক মোড় ছিল, যেখানে চীন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের জায়গা দখল করার ইঙ্গিত দেয় এবং ইরান সৌদির সম্পর্কও এক নতুন পথে এগোতে শুরু করে। আচ্ছা, এই মিলনের পেছনে কি সত্যিকারের সমঝোতা আছে, নাকি শুধু কৌশলগত প্রয়োজন? চলুন এবার বিশ্লেষণ ও প্রভাবের দিকটা দেখা যাক। প্রথমে বলা হয় এটা শিয়া বনাম সুন্নির দ্বন্দ্ব। এই মতপার্থক্য কি এত বড় যুদ্ধের জন্য যথেষ্ট? আসলে ধর্মীয় পরিচয়কে রাজনৈতিক ও কৌশলগতভাবে ব্যবহার করেছে উভয় পক্ষই। ইরান চায় শিয়াদের নেতৃত্বে ইসলামী প্রতিরোধ অক্ষ গড়তে, সৌদি আরব চায় নিজেকে সুন্নি মুসলিম বিশ্বের নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে। তাই এই দ্বন্দ্ব শুধু ধর্মীয় নয়, বরং ক্ষমতা, নেতৃত্ব ও প্রভাব বিস্তারের যুদ্ধ। এই দ্বন্দ্ব একে একে বাহরাইন, সিরিয়া, ইরাক, লেবানন, ইয়েমেনের মতো দেশগুলোকে সংঘাত, বিভাজন ও ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। একটি দেশেও শান্তি নেই। জাতিগোষ্ঠী, ধর্ম, মতবাদ সবকিছুই রাজনৈতিক অস্ত্র হয়ে উঠেছে। ফলে সাধারণ মানুষ ভুগছে এবং লাখ লাখ মানুষ নিহত, মিলিয়ন মিলিয়ন শরণার্থী, অর্থনীতি ভেঙে পড়া, গোটা অঞ্চলে স্থিতিশীল বিনষ্ট হয়ে যাওয়া। এবার যেখানে এতদিন আমেরিকা মধ্যপ্রাচ্যের মূল খেলোয়াড় ছিল, সেখানে এখন চীন শান্তির দূত হয়ে প্রবেশ করে। চীন এই কূটনৈতিক বিজয়ের মাধ্যমে কেবল ইরান সৌদির সম্পর্কই নয়, বরং নিজের অবস্থানও মধ্যপ্রাচ্যে শক্ত করে তোলে। এটি কেবল দ্বিপাক্ষিক নয়, বরং একটি নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত। এই দ্বন্দ্বের কারণে ইসলামিক দুনিয়া বহু বছর ধরে বিভক্ত ছিল।
শিয়া বনাম সুন্নি, ইরান বনাম সৌদি, বিপ্লব বনাম রাজতন্ত্রে। কিন্তু দু হাজার তেইশ সালের সামঝাতায় নতুন এক আশার আলো দেখতে হয়তো মুসলিম বিশ্ব একত্রিত হতে পারে। হয়তো শক্তি নয়, সমঝোতাই হতে পারে ভবিষ্যতের পথ। কিন্তু শেষ প্রশ্ন, এটা কি সত্যিকারের শান্তি না শুধু সময়ের খেলা? দর্শকের কাছে এই প্রশ্নটি রইল। এই সম্পর্ক কি দীর্ঘস্থায়ী হবে, নাকি এটি কেবল অস্থায়ী কৌশল ছিল? আচ্ছা, চীনের উপস্থিতি কি নতুন সমীকরণ গড়বে? আমরা কি এক নতুন যুগের মুখোমুখি? আপনার মতে ইরান সৌদির সম্পর্ক কি সত্যি পরিবর্তন হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি আপনি মনে করেন ইতিহাস, রাজনীতি আর বাস্তব বিশ্লেষণের এমন গল্প সকলের জানা উচিত, তাহলে একটা লাইক দিন এবং ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এমন আরো তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আমরা আবারও হাজির হব এক নতুন সত্য ও নতুন ইতিহাস নিয়ে। এরপর দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।